দর্শক, আমি তো আজকে গ্রামের বাড়িতে এসছি। আমি ঠিক করেছিলাম যে আজকে আর কোনো ভিডিও তৈরি করব না, যেহেতু গ্রামে এসছি। কিন্তু দর্শক, চুপ থাকা গেল না। এইসব ভিডিও সামনে এলে চুপ থাকা যায় দর্শক? হচ্ছেটা কি? বাংলাদেশে হচ্ছেটা কি? অসুরের দাড়ি গোঁফ কেটে ফেলা হচ্ছে, কামিয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ, এবং বলা হচ্ছে মুসলমানি দাড়ি, মুসলমানি দাড়িওয়ালা কাউকে মণ্ডপে রাখা চলবে না, প্রতিমাতে হয় ঢেকে দিতে হবে, না হলে কেটে ফেলতে হবে। তো আমি এই যে ভিডিও দেখছি, এখানে তো কেটে দেওয়া হচ্ছে। আমি কিছু ছবিও দেখছিলাম, অনেক মণ্ডপে অসুরের এই যে অংশটা এখানে লাল গামছা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যেটা বলা হচ্ছে যে প্রশাসন নাকি এটা বলেছে, হয় ঢেকে দাও নয়তো কেটে দাও, না হলে সমস্যা হতে পারে। তাই এখন এইসব চলছে। তাই তো বলছি, এই নতুন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশ, ইউনূসের এই ফুটানি, উনি তো কদিন আগেও ইউএনএতে গিয়ে বলে এসছেন যে বাংলাদেশ এখন নতুন বাংলাদেশ হয়ে গেছে, খুব ভালো পরিবেশ, সব ধর্মের মানুষ শান্তিতে থাকতে পারেন এবং তাদের যে পূজা অর্চনা বা ধর্মীয় আচার আচরণ সেগুলো করতে পারেন। এই তার নমুনা, এই তার নমুনা। অসুর একটা মানে একটা বিশ্বাস আছে যে অসুর মারা যাওয়ার আগে পর্যন্ত দাড়ি গোঁফ কামাতেন না, ফলে সেই হিসেবে মোটা গোঁফ দাড়ি হওয়ার কথা। তো সেই জন্যে যারা এটা বিশ্বাস করেন, তারা যে প্রতিমা তৈরি করেন, তো সেখানে অসুরের দাড়ি গোঁফ থাকে, যারা এটাতে বিশ্বাসী, মানে মানে দাড়ি গোঁফ রাখা হয়। তো দাড়ি আছে বলে সেটা মুসলমানি দাড়ি, আর এই দাড়িওয়ালা কাউকে রাখা যাবে না, হয় ঢেকে দিতে হবে, না হলে কেটে ফেলতে হবে, না হলে ভেঙে দেবো, গুঁড়িয়ে দেবো, এই যে একটা হুঁশিয়ারি ওখানে এসছে। এবং যেটা খবর, এটা হচ্ছে কুষ্টিয়া এলাকাতে বেশি দেখা গেছে বাংলাদেশের, এবং যেটা খবর যে ওখানে নাকি অশান্তির একটা পরিবেশ তৈরি হচ্ছিল, সেই জন্য পুলিশ এটা বলেছে, হয় ঢেকে দাও নয়তো কেটে দাও, নাহলে মুশকিল আছে, সমস্যা হয়ে যাবে।
তো আমি যেটা বলতে চাইছি দর্শক, এই তাহলে স্বাধীন বাংলাদেশ, সবার জন্য বাংলাদেশ, সব ধর্মের মানুষের জন্য বাংলাদেশ, যেখানে মানুষ তার বিশ্বাসের জায়গা থেকে পুজো করতে পারবে না, প্রতিমা তৈরি করতে পারবেন না, তার ইচ্ছে মতো প্রতিমার রূপ দিতে পারবেন না, তার বিশ্বাস অনুযায়ী প্রতিমা তৈরি করতে পারবেন না, এই তাহলে হিন্দুদের জন্য বাংলাদেশ? হ্যাঁ, আমি জানি না আর কি কি দেখতে হবে ওখান থেকে। আর দাড়ি মানেই কি সেটা মুসলমানই, মানে মুসলমানদের? আমি শুধু ভাবছি দর্শক, যদি কবিগুরু এই সময়ে বেঁচে থাকতেন এবং যদি এই সময় উনি বাংলাদেশে যেতেন, জানি না তার ক্ষেত্রেও কি করা হতো বা তাকে কি করতে হতো, জানি না। খুব অদ্ভুত লাগছে, যত দিন যাচ্ছে এমন এমন সব দেখছি শুনছি, খুব অবাক করছে। আর কই সেই মহিলা যার একটা বক্তব্য কদিন আগে শুনেছিলাম, সোশ্যাল মিডিয়াতে এসছিল, রমনা কালীবাড়ির এক হিন্দু মহিলা মাইক হাতে করে বলেছিলেন বড় বড় করে এখানকার শুভেন্দু অধিকারীকে টার্গেট করে খিস্তি দিয়ে, যে শুভেন্দু নাকি এখানে ঘেউ ঘেউ করেন, ঘেউ ঘেউ করেন বাংলাদেশের হিন্দুদের বিষয়ে, দেখুন আমরা কত ভালো আছি, অথচ উনি ওখানে ঘেউ ঘেউ করেন, আসুন দেখে যান এখানে আমরা কি সুন্দর একসঙ্গে পুজো করছি। যদিও ওনার পাশে তখন দাঁড়িয়েছিলেন বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। জানি না উনি চাপে বা ভয় এসব কথা বলেছেন কিনা, তবে যেহেতু ওই বক্তব্যটা এসছিল আমি তার রেশটা ধরেই বলতে চাই, এই নমুনা একসঙ্গে সুন্দরভাবে থাকেন, পুজো করেন, পুজো করতে কোনো বাধা দেওয়া হয় না, এই তার নমুনা। পুজো করছেন একটা বিশ্বাস থেকে, অসুরের দাড়ি গোঁফ আছে, তো সেটাকে কামিয়ে দিতে হবে, কেটে ফেলতে হবে, নাহলে পুজো করা যাবে না, ঢেকে ফেলতে হবে, মুসলমানি দাড়ি, এই তার মানে শান্তিপূর্ণ ধর্ম আচরণ করার নমুনা। খুব অবাক লাগছে দর্শক, আমরা শুধু অবাক হয়ে যাই, আর কিছু করতে পারি না এপার বাংলা থেকে। তবে এটা ভাবছি যে যা সব দেখছি ওপারে, আবার এপারেও ওই টাইপের কিছু শুরু হয়ে যাবে কিনা। এমনিতেই ওখানকার অনেক বিষয় চলে এসছে এখানেও। ওখানে যেমন বলা হয়েছে নামাজের সময় মাইক বাজানো যাবে না, পুজো ওখান থেকে আওয়াজ করা যাবে না, মানে ফতোয়া দেওয়া হয়েছে এবং পুলিশ প্রশাসনও বলেছে এই সময় বন্ধ রাখবেন। ওই টাইপেরই ফতোয়া এখানেও হয়েছে, এখানেও হয়েছে। টিএমসি এমএলএ রফিকুর রহমান নিজে বলেছেন, কিছু পুজো কমিটিকে চিঠি করা হয়েছে নামাজের ওয়াক্তের সময় জানিয়ে। এবং একটা তো ভিডিও আমি আজকে নিজেই করেছি, ফারাক্কাতে পুজো মণ্ডপের অন্দরে আজানের সময়সূচি দিয়ে দেওয়া হয়েছে, আজান থেকে নামাজ কতক্ষণ চলবে পুরো সময়সূচি দেখেছি। ওখানকার এই বাংলাদেশের কালচার এখানে ঢুকেছে বা ওই সাহসটা এখানে ঢুকেছে। আমি জানি না আরও আগামী দিনে যেসব এখনো আরও ঘটছে বাংলাদেশে সেগুলো সব এখানে ঢুকে যাবে কিনা, কারণ ওপার বাংলায় যা সব দেখছি তাই তো দেখছি এখানে চলে আসছে।
ফলে এটাও খুব ভাববার বিষয়। এক হচ্ছে যা সব ঘটছে, কেন এসব ঘটনা ঘটছে, কি ঘটছে, কি দেখছে তাহলে ওখানকার প্রশাসন? যদি আবার এখন আমি শুনছি, এখন যেটা বলা হচ্ছে পুলিশের তরফ থেকে ওখানে যে না, এরকম কিছু করা হয়নি, কেউ কেউ নিজের উদ্যোগে এইসব করছেন, এটা বলা হচ্ছে। ওখানকার মানে প্রশাসন এখন আর কোনো দায় দায়িত্ব নিচ্ছে না। জানি না, যেহেতু এইসব নিয়ে খুব হইচই পড়ে গেছে, চাউর হয়ে গেছে, সেই জন্য এখন পিছু হটছে কিনা। কিন্তু যে ভিডিও দেখতে পাচ্ছি এটাই তো খুব সেন্সিটিভ। সে যেভাবেই হোক, ব্যক্তিগত উদ্যোগ, নিজের উদ্যোগ, আচ্ছা ব্যক্তিগত উদ্যোগে আর কে করবেন বলুন তো? যারা করেছেন পুজো, যারা পুজো করছেন তারা কি আর কেটে দেবেন? এত সুন্দর করে সাজিয়েছেন, ভাবনা থেকে করা, তারা তো কাটবেন না। তাহলে কোনো না কোনো অংশের তরফ থেকে করা হচ্ছে বা চাপ দেওয়া হচ্ছে। ফলে এই যে ভিডিওটা সামনে এসছে এটাই তো সেন্সিটিভ। যিনি দেখবেন বা দেখছেন আঁতকে উঠছেন যে হচ্ছেটা কি, হচ্ছেটা কি। খুব অদ্ভুত, খুব অদ্ভুত। আমি জানি না দর্শক, যেভাবে চলছে আগামী দিনে বাংলাদেশ থেকে আর কি দেখতে হবে। আর বাংলাদেশে যা সব দেখছি, জানি না এপার বাংলাতেও সবই এখানে মানে দেখতে হবে কিনা। দর্শক বলবেন আপনারা যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।